আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের Unit 2, lesson 1, talking about friends and family, অর্থাৎ টকিং কথা বলতেছে, অ্যাবাউট সম্পর্কে কে, ফ্রেন্ডস বন্ধু, অ্যান্ড ফ্যামিলি পরিবার সম্পর্কে কথা বলতেছে। আমি তোমাদের এই ইউনিট 2 লেসন ওয়ানের 17 পৃষ্ঠা পড়াবো। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা আমার এই চ্যানেলটি প্রথম দেখতেছো, তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করো এবং আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে লাইক এবং শেয়ার দিবে। তো দেখো এখানে কি আছে, দুইজন শিক্ষার্থী দেখতে পাচ্ছি আমরা। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো, অর্থাৎ শোনা এবং বলা। কে একজন বলতেছে, আরেকজন শুনতেছে, আরেকজন বলতেছে, আরেকজন শুনতেছে, এরকম। তাহলে কি বলতেছে, একজন নাম ফারিয়া। কি? ফারিয়া। ফারিয়া, ফারিয়া কি বলতেছে? Hello, I am Faria. ওহে, আমি হই ফারিয়া। পরিচয় দিচ্ছে, আমি হই ফারিয়া। ফারিয়া বলতেছে Hello, I am Faria. ওহে, আমি হই ফারিয়া। এরপরে ফারজানা। ফারজানা কি বলতেছে? Hi, I am Farzana. আমি হই ফারজানা। I am a new student here. আমি এখানকার নতুন ছাত্রী। আমি এখানকার নতুন ছাত্রী। আই মানে আমি, এম মানে হয়, এ মানে একজন, নিউ মানে নতুন, স্টুডেন্ট মানে ছাত্রী বা ছাত্র। এখানে যেহেতু ফারজানা, তাহলে ছাত্রী, হিয়ার এখানে, আমি এখানকার নতুন ছাত্রী। ফারিয়া বলতেছে, Where are you from, Farzana? তুমি কোথা থেকে এসেছো ফারজানা? হোয়ার মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, ফ্রম মানে হয়তো বা থেকে, ফারজানা তুমি কোথা থেকে এসেছো ফারজানা? ফারজানা বলতেছে, I am from Rajshahi. আমি রাজশাহী থেকে এসেছি। অ্যান্ড you, এবং তুমি? ফারজানা ফারিয়াকে বলতেছে যে I am from Rajshahi, আমি রাজশাহী থেকে এসেছি, এবং তুমি? এরপরে ফারিয়া বলতেছে, I am from Sylhet. আমি সিলেট থেকে এসেছি। ফারিয়া কি বলতেছে? I am from Sylhet. আমি সিলেট থেকে এসেছি। My family lives near the school. আমার পরিবার স্কুলের পাশেই বাস করে। আমার পরিবার স্কুলের পাশেই বাস করে। My family, মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবার, লিভস বাস করে, নিয়ার the school স্কুলের পাশেই বাস করে। কে? আমার পরিবার। এরপরে ফারজানা বলতেছে, My family also live here. আমার পরিবারও এখানে বাস করে। আমার পরিবারও এখানে বাস করে। এম আই মাই মানে আমার, F F A M I me fami, L Y family, family মানে পরিবার, also A L S also মানে ও, আমার পরিবারও, লিভস বাস করে, হিয়ার এখানে, আমার পরিবারও এখানে বাস করে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যত বেশি ভিডিওগুলো দেখবে তত বেশি তোমাদের পড়াগুলো হয়ে যাবে, রিভাইজ করা হয়ে যাবে। তোমরা অবশ্যই ভিডিওগুলো বারবার না টেনে পুরোপুরি ভিডিওগুলো দেখবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।